মোটামুটি কাজ কমপ্লিট, আপনারা পুজোর মধ্যে কিন্তু আপনারা পজেশন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এই 794 স্কোয়ার ফিট, মানে 794 স্কোয়ার ফিটের 2 BHK ফ্ল্যাটটির একটা ব্যালকনি। হাই এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো 794 স্কোয়ার ফিটের একটি 2 BHK flat. এই ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাবেন বসুনগর সুইমিং পুল মধ্যমগ্রাম। এটা হচ্ছে ফ্ল্যাটের লিভিং এরিয়া। লিভিং এরিয়ার সঙ্গে কিন্তু একটা ওপেন কিচেন পাচ্ছেন। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম দেখতে পাচ্ছেন আপনারা, এটা কমন ওয়াশরুম আছে। কমন ওয়াশরুমের ওপরে কিন্তু আপনারা একটা স্টোরেজের জায়গা পাচ্ছেন। আর সামনে এটা হচ্ছে মাস্টার বেডরুম আছে, আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুম আছে। মাস্টার বেডরুমের সঙ্গে একটা অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, একবার একটু দেখে নিন অ্যাটাচ ওয়াশরুমটা। মোটামুটি কাজ কমপ্লিট, আপনারা পুজোর মধ্যে কিন্তু আপনারা পজেশন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এই 794 স্কোয়ার ফিট, মানে 794 স্কোয়ার ফিটের 2 BHK ফ্ল্যাটটির একটা ব্যালকনি। এই ব্যালকনিটা ওপেন আছে নর্থ এবং ওয়েস্টের দিকে, আর মাস্টার বেডরুমের এই উইন্ডোটা ওপেন আছে ওয়েস্টের দিকে। এরপরে আমরা দেখে নেবো সেকেন্ড বেডরুমটা। সেকেন্ড বেডরুমটা কিন্তু ওপেন আছে ওয়েস্টের দিকে। দুটো বেডরুম আছে। এই দুটো বেডরুমের সাইজ কিন্তু 125 স্কোয়ার ফিট আপনারা পেয়ে যাবেন। আর এই ফ্ল্যাটটার যে দাম রাখা হয়েছে 27.5 লাখ দাম রাখা হয়েছে। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন, স্ক্রিনে আমার নাম্বার আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে অন্যদিন একটা সুন্দর প্রপার্টি ভিডিও নিয়ে। ভালো থাকবেন।